আল্লাহ তুমি দয়ার সাগর, করুণার আধার,
বিখ্যাত ক্যামেরা পাচ্ছি না, সেটা
তব দয়া বারিবার। জীবের প্রতি করুণা তোমার অসীম অপার, তব দয়া বারিবার। যার যেখানে সাজালে সাজে সাজাও তুমি সকাল সাজে, যার যেখানে সাজালে সাজে সাজাও তুমি সকাল সাজে, খোদা তোমার হুকুম ছাড়া করে না কেউ নড়া চড়া। স্তব্ধ হবে এক পলকে হুকুমে তোমার,
আদায় আদায় হবে, আদায় করবে।
তব দয়া বারিবার। আল্লাহ তুমি দয়ার সাগর, করুণার আধার, তব দয়া বারিবার। অন্ধ বোবা কানা কুঁজো করে না যারা তোমায় পুজো, অন্ধ বোবা কানা কুঁজো করে না যারা তোমায় পুজো, তাদের দলে তুমি আছো, তাদের তুমি সব দিয়েছো। আমি পাপী এ দেখি ভাবি রহস্য তোমার, তব দয়া বারিবার। আল্লাহ তুমি দয়ার সাগর, করুণার আধার, তব দয়া বার। সুশ্রী কাউকে বানালে, কাউকে সুতি মধুর দিলে, সুশ্রী কাউকে বানালে, কাউকে সুতি মধুর দিলে, কেউ বা মত আপন ধনে, কেউ বা মত তোমার ধ্যানে, কেউ জানে না ডাক আসবে কখন ও পারে যাওয়া।
গলা। পঞ্চাশটা ইয়ে দেয়, পঞ্চাশটা
তবু দয়া বেশুমার। আল্লাহ তুমি দয়ার সাগর, করুণার আধার, তব দয়া বেশুমার। লতা পাতা বায়ু দিয়ে এ সৃষ্টি জগৎ সাজাইয়ে, লতা পাতা বায়ু দিয়ে এ সৃষ্টি জগৎ সাজাইয়ে, হাকিম তুমি হুকুম তোমার নয় তো আর এ পাপিরে গ্রীবা ধরে মানাও বারে বার, মানাও বারে বার। আল্লাহ তুমি দয়ার সাগর, করুণার আধার, তব দয়া বেশুমার। একবার মোহাব্বতে দুরূদ শরীফ।